আমার প্রানের শহর দুর্গাপুর। আমি এখন দুর্গাপুরে এসেছি। আমি থাকি না দুর্গাপুরে, কিন্তু যখন দুর্গাপুরে আসি তখন মনে হয় এটা হলো আমার প্রানের শহর দুর্গাপুর। তো দুর্গাপুরে এসেছি, কোনো একটা কাজ আছে, ঠিক আছে, সেই কাজটা মিটাতে এসেছি। তো চলো কাজটা মিটিয়ে নিই, তারপরে আবার আসছি। দেখতে পাচ্ছ আমাদের দুর্গাপুরটা প্রাণের শহর, সত্যি সাজানো গোছানো একটা শহর, মানে গ্যাঞ্জাম নেই, একদম সাজানো, প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায়, এটা সত্যি কথা। তো এই জন্য বলি আমার প্রাণের শহর দুর্গাপুর। আর লেখা আছে প্রাণের শহর দুর্গাপুর। আর যারা এসছে দুর্গাপুরে তারা বলবে সত্যি প্রাণের শহর দুর্গাপুর, প্রাণ বাঁচে। চলো পরে আসছি। যারা যারা এখনো দুর্গাপুরে আসোনি, একবার দুর্গাপুরে এসে ঘুরে যাবে, সত্যি প্রাণের শহর, প্রাণ জুড়িয়ে যায়, বুঝেছো? মানে সেকেন্ড কলকাতা। কলকাতাতে তো প্রচন্ড গ্যাঞ্জাম, প্রচন্ড মানে শ্বাস নেওয়া একটা মানে ব্যাঙে টয়লেট করলেও ভেসে যায়, কিন্তু এই জায়গাটা পুরোপুরি মানে খুব সুন্দর জায়গা। এখন বাড়ি ফিরছি। এ বাবা, আমি এদিক দিয়ে বাড়ি ফিরবো, মানে জঙ্গল দিয়ে। এটাও বেশ ভালো এই রাস্তাটাও। তো আপনি কেন সিটি সেন্টারের সামনে মানে ওই ইয়ে দিয়ে নিয়ে গেলেন না? হ্যাঁ, আপনি এদিক দিয়ে নিয়ে যাচ্ছেন কেন? সিটি সেন্টার ওদিক দিয়ে নিয়ে গেলেন না?
এটা সিটি সেন্টার ফাঁড়ি।
এই ফাঁড়িটা চিনি, এই যখন আমরা ইয়েতে আসি ওই ইয়ে চার্চে, তখন আমরা এই ফাঁড়িটা দেখেছি, বুঝেছেন তো? যাই হোক, এই যে আমি এখন ফিরছি। এদিক হলো চার্চ আছে এদিকটাতে, এখানে কোনো মনে হয় বিয়ে টিয়ে বা কোনো অনুষ্ঠান চলছে। এই যে এত সুন্দর করে সাজানো হয়েছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি, তোমাদেরকে একটু দেখাই। আমি যখন এখানে এসেছি তো একটু দেখাই আমাদের শহরটা, ছোট্ট করে দেখাই। আর আমি এই শহরে যখন আমি আসি তখন আমি তো এই শহরের মানুষ, ঠিক আছে, দুর্গাপুর শহরের মানুষ। যখন আমি আসি তখন আমি একটু শান্তি পাই, প্রাণ খুলে নিঃশ্বাস নিই। আমার প্রাণের শহর দুর্গাপুর। তবে আমি দুর্গাপুরে এলে না আমার বেশ মনে ইয়ে হয়। ও বন্ধুরা, দুর্গাপুরে এখানে সৌরভ গাঙ্গুলি এসেছিল, আমাদের প্রিয় দাদা, বুঝেছো তো? সেদিন আমি আসতে পারিনি, কারণ সেদিন একটা কাজ ছিল, তাই আসতে পারিনি। আর আমি যে কাজটাই এসেছিলাম সেই কাজটা আমার মিটে গেছে। এখন আমি রিটার্ন যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। সত্যিকার হচ্ছে, বুঝলে তো বন্ধুরা, রাস্তাগুলো এখন খারাপ আছে, ঠিক করছে।
এইখান মানে এই রাস্তাতে আমি, মানে এই রাস্তা দিয়ে তো আমি হামেশাই যাই। প্রথম আমি যখন দুর্গাপুর আসি, এখানে একটা সিনেমা হল আছে, এখানে আমি সিনেমা দেখতে ঢুকেছিলাম আমার বরের সাথে, বুঝেছো? মানে প্রথম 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 এখানে এসেছিলাম, বরের সাথে সিনেমা দেখছিলাম। আর ওই বলে না, প্রথম প্রথম বিয়ে হওয়ার পর একটু প্রেম জাগে, ওই প্রেম করছিলাম, বুঝেছো? সিনেমা দেখতে বেশিক্ষণ দেখিনি, শুধু ঘুরে বেড়াচ্ছিলাম এখানে। আর প্রথমবার এসেছিলাম যখন আমি দুর্গাপুরে, যখন প্রথম পা দিই, এই যে এই মলটাতে এসেছিলাম ফার্স্ট, আমি এই মলটাতে ঢুকেছিলাম।
এই করতো।
বন্ধুরা দেখো কি সুন্দর কাগজের ফুল ফুটেছে। আর এইটা দেখো, এটা কি গাছ? এটা কি গাছ আমি জানি না, ঠিক পলাশ ফুলের মতো দেখতে, কিন্তু পলাশ ফুল নয়। চলো এখন বাড়ি যাচ্ছি।
সৌরভদের বাড়ি আছে।
আরে আমি দুর্গাপুরে এসেছি তো এখন এখন তাই যাচ্ছি।
এই দেখো সৌরভ, সৌরভ।
তো এখন রাস্তা কাজ টাজ চলছে এইদিকে, অনেকদিন বাদে আসা হলো। সিটি সেন্টার আসছি আমি, ওই রোডটা ধরি, এই রোড দিয়ে আমি আসি না, তাই আজকে এই দিকগুলো দেখছি, ঠিক আছে? যখন আমার প্রথম প্রথম বিয়ে হয়েছিল, আমি এই রাস্তা দিয়ে আমরা ঘুরতে আসতাম, বুঝেছো? এখন তো দুর্গাপুরে বেশিরভাগ থাকি না, না যখন আসি তখন ওই একটুখানি ঘুরি। আর আজকে কাজ ছিল আমার, তাই বেশ ভালোই লাগলো। আর দুর্গাপুরে আসার পরে বেশ রাস্তাগুলো দেখছি। দুর্গাপুরের রাস্তা তো, রাস্তাঘাট তো সব সুন্দর, সেটা সবাই জানো। আর এখন দেখছি রাস্তাঘাটগুলো আরো সুন্দর করছে। মানে অ্যাকচুয়ালি দুর্গাপুর ঝাঁ চকচকে একটা প্রাণের শহর বলতে গেলে, একদম মানে সেকেন্ড কলকাতা, ঠিক আছে? কলকাতাতে হ্যাঁ একটুখানি অলিগলিটা বেশি, এখানেও আছে, কিন্তু এখানকার অলিগলিটা একটু কম, চওড়া রাস্তা। চলো ভিডিওটা এখানেই রাখছি। আর যদি কিছু মানে ভালো লাগে তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখনো আমার যেতে আধা ঘন্টা টাইম লাগবে বাড়ি যেতে। এখানকার প্রত্যেকটা মানুষের বাড়িতে দেখছি এই যে এই ফুল গাছগুলো দেখে মনে হচ্ছে পলাশ ফুল। হোলি চলে এসছে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ছোট্ট করে ভিডিওটা করলাম, আর ব্যাক ক্যামেরায় দেখিয়ে ভিডিওটা কাটবো। গোলাইটা, এই গোলাইটা এত সুন্দর সাজানো আছে। এই দেখো বন্ধুরা, ফুচকা খেতে এসছে। ওইদিকে দাঁড়াবো না এদিকে দাঁড়াবো?
কত করে? 10 টাকা করে খায় নাকি?
এটা হলো ওমেজ কলেজের সামনে ফুচকা। চলো ফুচকাটা খাই, ফুচকা খাই, আর এখানে এই ভিডিওটা রাখছি।